আপনারা জানেন, এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসে তখনই তাদের সোনার ছেলেরা, যুবলীগ ছাত্রলীগেরা, তারা দেশটাকে বাসর ঘরে পরিণত করে। দেশের সুন্দরী মেয়ে দেখলে তাদের আর মাথা ঠিক থাকে না। ধর্ষণের রাজত্ব তারা কায়েম করেছিল। 1996 সালে ক্ষমতায় আসার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেক্রেটারি জসিমউদ্দিন মানিক একাই 100 মেয়েকে ধর্ষণ করেছিল। কথাগুলো বলতেও লজ্জা লাগে আমাদের। কি বলেন? 100 মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে জসিমউদ্দিন মানিকেরা। আর আমাদের সেই শেখ হাসিনা তাকে প্রমোশন দিয়ে, চাকরি দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। শহীদি কাফেলার সংগঠন বাংলাদেশ জামাত ইসলামীর যুব বিভাগ এবং বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের আয়োজনে আজকের এই বিশাল যুব সমাজ এবং যুব সমাবেশ এ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, ইসলাম প্রিয় যুব ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের শুকরিয়া যিনি আমাদেরকে আজকের প্রোগ্রামে আসার সুযোগ করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করছি প্রিয় রাসূলের এবং নবীর প্রতি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শহীদে শহীদে জনপদ শেষ, লহুতে লহুতে শুয়েছে দেশ, শহীদের প্রাণ চির অম্লান চির অনিশেষ। সুপ্রিয় ভাইরা আমার, টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা দেশে শহীদের রক্ত ঝরেছে। কি বলেন? আজকের এই প্রোগ্রাম থেকে আমরা তাদের জন্য দোয়া করব যারা এই রক্ত দিলেন, জীবন দিলেন, যারা শহীদ হলেন। বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র এবং ছাত্রী, ভাই এবং বোনেরা, এই রক্ত যারা দিলেন, যারা জীবন দিলেন, যারা শহীদ হলেন, আল্লাহর কাছে আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে শহীদ হিসেবে কবুল করেন, সবাই আমিন। সুপ্রিয় ভাই সব, যে আন্দোলন হয়েছিল, যার পরিণতি পরিসমাপ্তি ঘটিয়েছে ছাত্র ছাত্রীরা, সেই সাথে জনতা।
আন্দোলন হয়েছিল যার পরিণতি পরিসমাপ্তি ঘটিয়েছে ছাত্র ছাত্রীরা, সেই সাথে জনতা।
কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম আমরা,
কিন্তু এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলাম আমরা,
jamaat e islami, বিএনপি সহ বিরোধী দলীয় যে সমস্ত রাজনৈতিক সংগঠন, তাদের মাধ্যমে সর্বপ্রথম এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে।
jamaat e islami, বিএনপি সহ বিরোধী দলীয় যে সমস্ত রাজনৈতিক সংগঠন, তাদের মাধ্যমে সর্বপ্রথম এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে।
কিন্তু আমরা পারি নাই, আমরাও রক্ত দিয়েছি, আমরাও জীবন দিয়েছি, আমরাও শহীদ হয়েছি, আমরাও আহত হয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি, গুম হয়েছি।
কিন্তু আমরা পারি নাই, আমরাও রক্ত দিয়েছি, আমরাও জীবন দিয়েছি, আমরাও শহীদ হয়েছি, আমরাও আহত হয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি, গুম হয়েছি, কিন্তু আমরা শুধুমাত্র রাজনৈতিক নেতা কর্মীরা আমরা সেটা করতে পারি নাই।
কিন্তু আমরা শুধুমাত্র রাজনৈতিক নেতা কর্মীরা আমরা সেটা করতে পারি নাই। কি বলেন?
কি বলেন?
শেষের দিকে এসে 18 সাল থেকে শুরু করে মাঝখানে আবার বিরত দিয়ে 2024 সালের জুলাই মাসে সেই আন্দোলন আবার জেগে উঠেছিল এবং সেই আন্দোলনের
শেষের দিকে এসে 18 সাল থেকে শুরু করে মাঝখানে আবার বিরত দিয়ে 2024 সালে জুলাই মাসে সেই আন্দোলন আবার জেগে উঠেছিল এবং সেই আন্দোলনের
পরিণতি পরিসমাপ্তি ঘটেছে এই ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মাধ্যমে।
পরিণতি পরিসমাপ্তি ঘটেছে ফ্যাসিস্ট সরকারের বিদায়ের মাধ্যমে।
কি বলেন?
কি বলেন?
সুপ্রিয় ভাই সব,
সুপ্রিয় ভাই সব,
আল্লাহ পাকের একটা সুন্নত হলো তিনি
আল্লাহ পাকের একটা সুন্নত হলো তিনি
ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
ওয়াইয়াসাসকাল্লাহু বিদুররি ওয়ায়ামসাসকাল্লাহু বিদুররি ফালা কাশিফা লা ইল্লাহু ওয়ায়ামসাসকা বিখাইরি ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির।
ওয়ায়ামসাসকাল্লাহু বিদ-দুররি ওয়ায়ামসাসকাল্লাহু বিদ-দুররি ফালা কাশিফা ইল্লাহু ওয়ায়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ বলছেন, আমি যদি কারো অকল্যাণ করতে চাই, কাকে ঠেকাতে চাই, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে বাঁচাতে পারে।
আল্লাহ বলছেন, আমি যদি কারো অকল্যাণ করতে চাই, ঠেকাতে চাই, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে বাঁচাতে পারে।
আর সেই আল্লাহ বলছেন, আমি যদি কারো কল্যাণ করতে চাই, পৃথিবীর কোনো শক্তি নাই তার অকল্যাণ করতে পারে।
আর সেই আল্লাহ বলছেন, আমি যদি কারো কল্যাণ করতে চাই, পৃথিবীর কোনো শক্তি নাই তার অকল্যাণ করতে পারে।
আল্লাহ পাক আমাদের কল্যাণ করেছেন, আল্লাহ পাক আমাদের সাথে ছিলেন বিধায় শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার, তার বাহিনী, বহু স্তরের বাহিনী তার ছিল।
আল্লাহ পাক আমাদের কল্যাণ করেছেন, আল্লাহ পাক আমাদের সাথে ছিলেন বিধায় শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট সরকার, তার বাহিনী, বহু স্তরের বাহিনী তার ছিল।
কি বলেন?
কি বলেন?
সকল বাহিনী একখানে করেও আমাদেরকে ঠেকাতে পারে নাই।
সকল বাহিনী একখানে করেও আমাদেরকে ঠেকাতে পারে নাই।
আর সে সমস্ত শক্তি একত্রিত করেও সে বাঁচতে পারে নাই, শেষ পর্যন্ত তাকে পালাতে হয়েছে।
আর সে সমস্ত শক্তি একত্রিত করেও সে বাঁচতে পারে নাই, শেষ পর্যন্ত তাকে পালাতে হয়েছে।
কি বলেন?
কি বলেন?
সুপ্রিয় ভাই সব, এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় এসেছে তখনই দেশের ভালো হয় নাই, দেশের ক্ষতি হয়েছে।
সুপ্রিয় ভাই সব, আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় এসেছে তখনই দেশের ভালো হয় নাই, দেশের ক্ষতি হয়েছে।
1972 সালে তারা ক্ষমতায় এসেছিল প্রথমে, দেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল,
1972 সালে তারা ক্ষমতায় এসেছিল প্রথমে, দেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল,
দেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল, দেশটাকে ফোকলা বানিয়েছিল, মাখাল ফল বানিয়েছিল।
দেশটাকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছিল, দেশটাকে ফোকলা বানিয়েছিল, মাখাল ফল বানিয়েছিল।
আপনারা সেই ইতিহাসে দেখেছেন, পড়েছেন, কিন্তু চোখে দেখেননি, আমরাও দেখতে পারি নাই।
আপনারা সেই ইতিহাসে দেখেছেন, পড়েছেন, কিন্তু চোখে দেখেননি, আমরাও দেখতে পারি নাই।
৭২ থেকে ৭৫ সেই দুঃশাসন, সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দেওয়া হয়েছিল,
৭৫ দুঃশাসন, তুলে দেওয়া হয়েছিল,
সংবিধান থেকে আল্লাহর প্রতি আস্থা বিশ্বাস তুলে দেওয়া হয়েছিল।
তুলে দেওয়া হয়েছিল।
বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মনোগ্রাম থেকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এই কথা, এই কোরআনের আয়াত তুলে দেওয়া হয়েছিল।
শিক্ষা প্রতিষ্ঠানের মনোগ্রাম থেকে তুলে দেওয়া হয়েছিল।
সুপ্রিয় ভাইরা আমার, ব্যাংক লুট করা হয়েছিল, লুটপাটের রাজত্ব কায়েম করা হয়েছিল।
সুপ্রিয় ভাইরা আমার, লুট করা হয়েছিল, কায়েম করা হয়েছিল।
এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে তারা ইসলামকে ধ্বংস করা এবং দেশের সম্পদকে লুটপাট করার জন্য তারা মেতে ওঠে।
এই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে তারা ইসলামকে ধ্বংস করা এবং দেশের সম্পদকে লুটপাট করার জন্য তারা মেতে ওঠে।
যে কারণে ৭২ থেকে ৭৫-এ সেই ঘটনা ঘটেছে,
যে কারণে ৭২ থেকে ৭৫-এ সেই ঘটনা ঘটেছে,
সেটা মানুষ দেখেছে।
সেটা মানুষ দেখেছে।
যে কারণে সেই ৭২ থেকে ৭৫ সালে তারা আরেকটি কাজ করেছিল, গণতন্ত্রকে হত্যা করেছিল তারা বাকশাল কায়েমের মাধ্যমে, এবং ধর্মভিত্তিক রাজনীতি তারা নিষিদ্ধ করেছিল, জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল ১৯৭২ সালে।
যে কারণে সেই ৭২ থেকে ৭৫ সালে তারা আরেকটি কাজ করেছিল, হত্যা করেছিল তারা বাকশাল কায়েমের মাধ্যমে, এবং ধর্মভিত্তিক রাজনীতি তারা নিষিদ্ধ করেছিল, জামাত ইসলামীকে তারা নিষিদ্ধ করেছিল ১৯৭২ সালে।
এই শেখ হাসিনার বাপ শেখ মুজিবুর রহমান যখন এই ইসলামের উপরে আঘাত এনেছে, যখন এই জামাত ইসলামের উপরে আঘাত এনেছে, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েছে।
এই শেখ হাসিনার বাপ শেখ মুজিবুর রহমান আঘাত এনেছে, নাজিল হয়েছে।
৩ বছরের মাথায় তার আর লাশ খুঁজে পাওয়া যায় নাই, কবর দাফন করার মতো তার কোনো কিছুই ছিল না।
৩ বছরের মাথায় যায় নাই, কবর দাফন করার মতো তার কোনো কিছুই ছিল না।
সুপ্রিয় ভাইরা আমার, সেই আওয়ামী লীগ যখন ১৯৯৬ সালে ক্ষমতায় এসেছিল,
সুপ্রিয় ভাইরা আমার, সেই আওয়ামী লীগ যখন ১৯৯৬ সালে ক্ষমতায় এসেছিল,
আবারও তারা সেই কাজগুলো শুরু করেছিল।
আবারও তারা সেই কাজগুলো শুরু করেছিল।
এবারে তারা কি শুরু করলো?
এবারে তারা কি শুরু করলো?
ওই পুরনো কায়দায় তারা আলেম ওলামার উপর নির্যাতন শুরু করলো।
ওই পুরানো কায়দায় তারা আলেম ওলামার উপর নির্যাতন শুরু করলো।
আল্লামা আজিজুল হকের মতো লোক, তাকে তারা অ্যারেস্ট করলো, তাকে জেলখানায় নামাজ পড়ার পানি পর্যন্ত দেওয়া হয়নি।
আল্লামা আজিজুল হকের মতো লোক, তাকে তারা অ্যারেস্ট করলো, তাকে জেলখানায় নামাজ পড়ার পানি পর্যন্ত দেওয়া হয়নি।
এই ইতিহাস আপনারা জানেন।
এই ইতিহাস আপনারা জানেন।
এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসে,
এই আওয়ামী লীগ সরকার যখনই ক্ষমতায় আসে
তখনই তাদের সোনার ছেলেরা, যুবলীগ ছাত্রলীগেরা, তারা দেশটাকে বাসর ঘরে পরিণত করে।
তখনই তাদের সোনার ছেলেরা, যুবলীগ ছাত্রলীগেরা, তারা দেশটাকে বাসর ঘরে পরিণত করে।
দেশের সুন্দরী মেয়ে দেখলে তাদের আর মাথা ঠিক থাকে না।
দেশের সুন্দরী মেয়ে দেখলে তাদের আর মাথা ঠিক থাকে না।
ধর্ষণের রাজত্ব তারা কায়েম করেছিল।
ধর্ষণের রাজত্ব তারা কায়েম করেছিল।
1996 সালে ক্ষমতায় আসার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেক্রেটারি জসিমউদ্দিন মানিক একাই 100 মেয়েকে ধর্ষণ করেছিল।
1996 সালে ক্ষমতায় আসার পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সেক্রেটারি জসিমউদ্দিন মানিক একাই 100 মেয়েকে ধর্ষণ করেছিল।
কথাগুলো বলতেও লজ্জা লাগে আমাদের।
কথাগুলো বলতেও লজ্জা লাগে আমাদের।
কি বলেন?
কি বলেন?
100 মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে জসিমউদ্দিন মানিকেরা।
100 মেয়েকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করেছে জসিমউদ্দিন মানিকেরা।
আর আমাদের সেই শেখ হাসিনা তাকে প্রমোশন দিয়ে, চাকরি দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল।
আর আমাদের সেই শেখ হাসিনা তাকে প্রমোশন দিয়ে চাকরি দিয়ে তাকে বিদেশে পাঠিয়ে দিয়েছিল।
সুপ্রিয় ভাই সব, সেবারেও তারা চেষ্টা করেছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য, ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার জন্য, কিন্তু সেই সময় তারা পায় নাই।
সুপ্রিয় ভাই সব, সেবারেও তারা চেষ্টা করেছিল জামাত ইসলামীকে নিষিদ্ধ করার জন্য, ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করার জন্য, কিন্তু সেই সময় তারা পায় নাই।
পরবর্তীতে 2001 সালে 20 দলীয় জোট ক্ষমতায় এসেছিল।
পরবর্তীতে 2001 সালে 20 দলীয় জোট ক্ষমতায় এসেছিল।
তারা দেশটাকে অস্থিতিশীলে পরিণত করেছিল।
তারা দেশটাকে অস্থিতিশীলে পরিণত করেছিল।
এবং আপনারা দেখেছেন লগি বইটা দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপরে তারা নৃত্য করেছিল।
এবং আপনারা দেখেছেন লগি বইতে দিয়ে মানুষ হত্যা করে সেই লাশের উপরে তারা নৃত্য করেছিল।
কি দেখেননি আপনারা?
কি দেখেননি আপনারা?
এবং জরুরি অবস্থা সৃষ্টি করার মধ্য দিয়ে মঈন ফখরের সরকার ক্ষমতায় এসেছিল।
এবং জরুরি অবস্থা সৃষ্টি করার মধ্য দিয়ে মঈন ফখরের সরকার ক্ষমতায় এসেছিল।
তারা বলেছিল তারা নাকি তাদের আন্দোলনের ফসল।
তারা বলেছিল তারা নাকি তাদের আন্দোলনের ফসল।
কি বলেন?
কি বলেন?
সম্মানিত ভাইরা আমার, দীর্ঘ প্রায় 2 বছর পর ষড়যন্ত্রে নির্বাচন হয়েছিল 2009 সালে।
সম্মানিত ভাইরা আমার, দীর্ঘ প্রায় 2 বছর পর ষড়যন্ত্রে নির্বাচন হয়েছিল 2009 সালে।
সেনা সমর্থিত সরকারের মাধ্যমে একটি সূক্ষ্ম কারচুপির ভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছিল।
সেনা সমর্থিত সরকারের মাধ্যমে একটি সূক্ষ্ম কারচুপির ভোটের মধ্য দিয়ে আওয়ামী লীগ আবার ক্ষমতায় এসেছিল।
ক্ষমতায় এসেই
ক্ষমতায় এসেই
সংবিধানকে কাটাছিড়া করে সংবিধানের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের সেই বিলকে তারা বাতিল করে দিয়েছিল।
সংবিধানকে কাটাছেঁড়া করে সংবিধানের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের সেই বিলকে তারা বাতিল করে দিয়েছিল।
এবং 2014 সালের বিনা ভোটের মাধ্যমে 153 জন তারা নির্বাচিত হয়েছিল।
এবং 2014 সালের বিনা ভোটের মাধ্যমে 153 জন তারা নির্বাচিত হয়েছিল।
বিনা ভোটের মধ্য দিয়ে তারা আবার 2014 সালে ক্ষমতায় এসেছিল।
বিনা ভোটের মধ্য দিয়ে তারা আবার 2014 সালে ক্ষমতায় এসেছিল।
2014 থেকে নিয়ে 2018 সালে এসে রাতের ভোটে তারা ক্ষমতায় আসলো।
2014 থেকে নিয়ে 2018 সালে এসে রাতের ভোটে তারা ক্ষমতায় আসলো।
এরপরে তারা 2024 সালে এসে আর একটা ভোট করলো, তুমি এবং আমি, সেই ভোটটার নাম হলো ডামি ভোট।
এরপরে তারা 2024 সালে এসে আরেকটা ভোট করলো, তুমি এবং আমি, সেই ভোটটার নাম হলো ডামি ভোট।
কি বলেন?
কি বলেন?
এভাবে তারা বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছিল।
এভাবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার হরণ করেছিল।
সম্মানিত ভাইরা আমার, এই 15 বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, পারছে?
সম্মানিত ভাইরা আমার, এই 15 বছর দেশের মানুষ ভোট দিতে পারেনি, পারছে?
বিশেষ করে যারা 18 থেকে 35 কিংবা 40 বছর যাদের বয়স, তারা এই পর্যন্ত ভোট দিতে পারে নাই।
বিশেষ করে যারা 18 থেকে 35 কিংবা 40 বছর যাদের বয়স, তারা এই পর্যন্ত ভোট দিতে পারে নাই।
তারা ব্যালট পেপার হাতে নিতে পারেনি, সিল মারতে পারেনি, পেরেছে?
হাতে নিতে পারেনি, পারেনি।